মনি আজাফরে এটা এগুলো হয়তো বান্দরেশ থেকে দুনিয়াতে আসছে এই এই দুইটা বাংলার মাটিতে এখন কোথায় ফলিয়েছে জানি না হায়ত না দেশ সেনা চলে গেছে না হয় কোথাও ফলত করেছে বাংলার মাটিতে যদি এই ধরনের বিশ্বাসী মানা যায় ওদের জানা যায় কি হতে পারে কেউ যদি পড়ায় কোন মোল্লা মুর্শি ওই মোল্লাও বান্দরে চলে এজন্য এই সমস্ত জালিম ফরি সন্ত্রাস দেশ ছেড়া পলাইছে দেশটাকে সুন্দর করার জন্য এখন বেশি যে দরকার দরকার ভাবে বান্দরের থেকে আসতে পারে কিন্তু আমরা শুধু আমরা নাই বৌদ্ধ খ্রিস্টান মুসলমান বাদে কিন্তু এই মহিলা সারা দুনিয়ার মানুষকে বান্দরের থেকে আসছে আওয়াজ উঠাইছিল এই সরকারটাই ছিল এবং বান্দরের জন্মের থেকে আসছিল এরা আমি এরকম মহাসমাবেশে মরে গেলে যা হয় না বান্দর বললে জানা যা হয় না মানুষেরই জানা যা হয় মুসলমানের জানা যা হয় এরা যে দেশে এত বড় একটা আল্লাহ তালার সাথে এত বড় বিদ্রোহী কথা বলছিল একটা মেয়ে একটা ছেলে এই দিবমণি আজাফরি জাফর এগুলা হয়তো বান্দরের থেকে দুনিয়াতে আসছে এই দুইটা বাংলার মাটিতে এখন কোথায় পলাই আছে জানি না হয়তো দেশ ছেলে চলে গেছে না হয় কোথাও পলাতক আছে বাংলার মাটিতে যদি এই ধরনের বিশ্বাসী মানা যায় ওদের জানা যায় কি হতে পারে কেউ যদি পড়ায় এই সমস্ত জালিম সন্ত দেশেরা পলাইছে দেশটাকে সুন্দর করার জন্য এখন বেশি দোয়া দরকার দয়ানুষ বেশি পড়া দরকার আল্লাহ তালকে কাছে রুজু হওয়ার দরকার দেশ আর কিছু হয়ে গেছে এমন কিছু আর কোনো হয় নাই এমন কিছু এখনো হয় নাই এই জন্য আমরা যেন আল্লাহ তাল্লাহর দিকে রুজু হয় আচ্ছা জুমার দিন বাকি রাজন হয়ে গেল আমরা যেন আল্লাহ তালর দিকে রুজু হয় ওই আল্লাহ তাল্লা যেন উলাম একলামের খুনের মুসলমানের খুনের সাধারণ মানুষের খুনের